ঢালিউড সুপারস্টার shakib khan-এর সঙ্গে এই পর্যন্ত দুটি সিনেমায় অভিনয় করেছেন কলকাতার বাংলা সিনেমার এই সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং সর্বাধিক পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী Subhashree. প্রথমে নবাব এবং এরপর চালবাজ, এই দুটি সিনেমাই দুই দেশে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছিল। নবাব সিনেমায় প্রথমবার শাকিবের বিপরীতে অভিনয় করেন Subhashree. নবাব সিনেমার পরই দুই বাংলায় জনপ্রিয়তা পায় শাকিব Subhashree জুটি। এরপর তারা আবারও জুটি বাঁধেন চালবাজ সিনেমায়। চালবাজ সিনেমাটি দুই বাংলাতেই ব্লকবাস্টার হিট হয়। Subhashree প্রথম থেকেই shakib khan-এর লুক এবং অভিনয়ের প্রশংসা করে আসছেন। নবাব সিনেমা মুক্তির পর Subhashree র কাছে জানতে চাওয়া হয়, দেব জিত shakib khan-এর মধ্যে কোন নায়ককে আপনি এগিয়ে রাখবেন? এই প্রশ্নের উত্তরে তিনি সেই সময় বলেছিলেন, আমি দেব এবং জিতের সঙ্গে shakib khan-কে এক করতে চাই না। দেব এবং জিত তারা দুজনই ভালো অভিনেতা, আর দেব জিত কতটা জনপ্রিয় এটা আপনারা সকলেই জানেন। এরপর shakib khan-কে নিয়ে তিনি বলেন, নবাব সিনেমায় প্রথমবার কাজ করলাম শাকিবের সঙ্গে। ওর সঙ্গে কাজ করে আমার দারুণ লেগেছে। শাকিব দেখতে যেমন সুন্দর, অভিনয় তেমন খুব ভালো করে। শিকারী ছবি দিয়ে কলকাতায় যাত্রা শুরু shakib khan-এর। ইতিমধ্যে সে এখানে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। সেই সময় Subhashree আরও বলেন, মাত্র শাকিব এখানে কাজ শুরু করেছে। আমার বিশ্বাস যদিও এখানে নিয়মিত কাজ করে তবে অনেক জনপ্রিয়তা অর্জন করতে পারবে। এ সময় তিনি আরও বলেন, shakib khan বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার, তার সাথে কারো তুলনা হয় না। প্রিয় দর্শক, shakib khan সম্পর্কে Subhashree র এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন।